Hello friends, welcome back to my channel, welcome back to a new recipe video. চলুন আজকে চলে এসেছি একদম মজাদার রেস্টুরেন্ট স্টাইলে chilli paneer recipe. একদম কম সময়ে ডিম ছাড়া চিলি পনির কিভাবে বানাবেন। তো দেখুন, পনিরগুলো আমি এরকম কিউব সাইজের করে কেটে নিয়েছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতেই পারেন, তবে চিলি পনিরের জন্য একটু বড় বড় করে পনির কাটা হলে খুব সুন্দর লাগে। তাই পনিরের মধ্যে এবার আমি করে নেব ম্যারিনেশন। পনিরটা প্রথমে দিলাম 1 চামচ মতো সাদা তেল, এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিলাম অল্প সামান্য একটু নুন। নুন বেশি দেওয়ার দরকার নেই এখানে, যতটা কম দেবেন ততটাই ভালো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তো অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ার ছাড়া চিলি পনিরের টেস্টই হবে না। তো দেখুন, এরপরে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। একটু জল দেবেন, কারণ কি হবে তাহলে কর্নফ্লাওয়ারটা বেশ পনিরের গায়ে বেশ ভালোভাবে লাগবে, এতে ম্যারিনেশনটাও খুব ভালো হবে এবং পনিরটা যখন ভাজবেন তখন বেশ সুন্দর ভাজাটাও হবে। আর এতে আর কি কি উপকরণ লাগছে সেটাও চলুন আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমার পনিরের মাখানোটা হয়ে গেছে সুন্দরভাবে। এরপর কি কি লাগছে দেখুন, পেঁয়াজ কেটে নিয়েছি কিউব সাইজ করে, ক্যাপসিকাম কেটে নিয়েছি কিউব সাইজ করে, রসুন ছাড়িয়েছি, আদা 2 ইঞ্চি মতো কেটেছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা টমেটোকে ফালা ফালা করে নিয়েছি। তো ক্যাপসিকামটা বেল পেপার ভাববেন না, ওটা ক্যাপসিকামই, ওটা থাকতে থাকতে লাল হয়ে গেছে। যাই হোক, বেল পেপারের মতনই হয়ে গেছে। বসিয়ে দিলাম কড়াই, এরপরে এতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটা কিন্তু বেশ কিছুটাই দিয়েছি। এর মধ্যে যে পনিরের ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার বাটিটা যেটা আছে সেই বাটিটা কিন্তু ধুয়ে ফেলবেন না, বাটিটা ধুয়ে জলটা কিন্তু লাগবে শেষে। এরপর দেখুন, এটাকে আমি তেল গরম হয়ে যাওয়ার পর পনিরটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মোটামুটি ওই ধরুন 5 থেকে 7 মিনিট মতো এটা ভেজে নিতে হবে। দেখুন, কর্নফ্লাওয়ারগুলো কড়াইতে লেগে যাচ্ছে, তো লেগে গেলেও এই কর্নফ্লাওয়ারগুলো একটুখানি চেঁচে তুলে নিলে খুব সুন্দর খেতে লাগে কিন্তু। তো দেখুন, পনিরগুলো ভাজা হয়ে গেছে, খুব লালও হয়নি কিন্তু আবার ভাজাও হয়েছে খুব সুন্দর করে। এখানে কড়াইতে তেল আছে, তেলেতেই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়নে একটু কালো জিরে।
চিলি জাতীয় রান্না করলে কালো জিরেটা দিলে কি জানেন, একটু বেশ সুন্দর একটা স্মেল ছাড়ে, কারণ কালো জিরের একটা আলাদা স্মেল আছে জানেন, সেই স্মেলটা ছাড়ে। তো এর মধ্যে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম গ্রেট করা রসুন। রসুনটা লাগবেই, তবে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। তো আর এই যে ধারে যেগুলো লেগে গেছে এগুলোর জন্য কোনো অসুবিধা নেই, এতে রান্নার টেস্টে কোনো রকম কোনো হেরফের হবে না। তো রসুনটা জাস্ট একটু হালকা ভাজা হলেই আর যে বাদবাকি জিনিসগুলো ছিল, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদাটা বাদ দিয়ে পুরোটা ওর মধ্যে দিয়ে দেবো। ওটাকেও বেশ একটু হালকা হালকা ভাজা ভাজা করতে হবে। চিলি রেসিপিতে যে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন বলুন, এগুলো কিন্তু খুব বেশি পরিমাণ বা খুব ব্রাউন করে ভাজলে চলবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। যেমন তরকারির টেস্টটাও নষ্ট হয়, তেমনই যে জিনিসগুলো দেবেন তার টেস্টটাও নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন সবসময় এগুলো জাস্ট হালকা একটু টস করে নেওয়ার। টসটাও এমনভাবে করতে হবে যাতে সবজিগুলো কাঁচাও না থাকে, অথচ বেশ সুন্দর একটা স্মেল বের হয়। দেখুন আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি গ্যাসের আঁচটা কম করে দিয়ে এটাকে একটু ঢেকে দেবো। কেন বলুন তো? যাতে এটা বেশ সেদ্ধও হয়ে যায়, অথচ কিন্তু খুব লাল করে ভাজাও না হয়। বুঝতে পেরেছেন? এইভাবে রান্না করলে সত্যি বলছি চিলি পনিরটা এত সুন্দর, এত টেস্টি হয়েছিল, আমার তো মনে হয় রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছিল। তো এখানে আমি যে সসটা রেডি করে নিচ্ছি, এর মধ্যে আমি তিন রকম সস দেব। এক হলো সোয়া সস, দ্বিতীয় হলো গ্রিন চিলি সস, তৃতীয় হলো টমেটো সস, যেটা লাগবেই। তো দেখুন এখানে ঢাকা দেওয়ার পর এগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এরপরে আমি দিয়ে দিলাম আদা। আদাটা শেষের দিকে দিতে হবে, নাহলে কী হবে, আদা দিয়ে যত ভাজবেন তত তরকারি তিতো হয়ে যাবে। তাই আদাটা জাস্ট দেওয়া। আর এর মধ্যে এবার মশলা বলতে নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এছাড়া আর কিছু দেবার সেরকম নেই। চিনিটা অপশনাল, যদি মনে করেন দেব দিতে পারেন, যদি স্কিপ করব ভাবেন স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। তো দেখুন আমি মশলা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে যে সসটা আমি মিক্সড করে রেখেছিলাম ওই সসটা এর মধ্যে দিয়ে দেবো। চিলি পনির বা চিলি চিকেন বা যাই বলুন, অ্যাকচুয়ালি রান্নাটা হয় সসের ওপর বেশ করি। সস যত বেশি দেবেন, তবে আমি বেশিরভাগ চিলি জাতীয় রান্না করলে আমি সসটা খুব একটা বেশি দিই না, তবে এটাতে বেশ ইউজ করলাম সসটা। রেসিপিটা দুর্দান্ত হয়েছিল, কারণ খাওয়ার পরই তো আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, তাই বললাম আর কি। সত্যি বলছি রেসিপিটা দুর্দান্ত হয়েছিল, একদম রেস্টুরেন্ট থেকেও ভালো হয়েছিল। এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে।
নিজেরাই বাড়িতে ট্রাই করবেন, কারণ রেস্টুরেন্টের তেল মশলা বলুন সব কিছু বলুন সব কিছুটা তো আর পিওর হয় না, তাই চেষ্টা করবেন বাড়িতে বানিয়ে খাওয়ারই। তো দেখুন এরপরে আমি ওই সসটা দেওয়ার পর জাস্ট 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই যে বললাম যে বাটিটাতে পনিরের ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জল এবং সসের বাটিটা ধুয়ে জল যেটা হবে এর মধ্যে দিয়ে দেব। ওই যে কর্নফ্লাওয়ার, ওই যে মাখানোর বাটিটার মশলার জলটায় দিলেই এটাতে ঠিক আছে। আর তাছাড়া বাড়তি কোনো কর্নফ্লাওয়ার গুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওটাতেই কিন্তু রেসিপির টেস্ট ঠিকঠাক হয়ে যাবে। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আদেও রেসিপিটা ভালো হলো কি না। বরাবরের মতনই বলি যে আপনারা কমেন্ট করে জানাবেন, ট্রাই করে জানাবেন, শুধু কমেন্ট করে জানালে কিন্তু হবে না, কারণ এটা রেসিপি ভিডিও। ট্রাই যতক্ষণ না করছেন ঠিক প্রসেসে ততক্ষণ তো আমাকে কমেন্ট করে জানাতেই পারবেন না, না দেখে তো আর হয় না। তাই সেটা ট্রাই করবেন, টেস্ট করবেন, তবেই তো আমাকে জানাতে পারবেন যে হ্যাঁ সত্যিই রেসিপিটা টেস্টফুল হয়েছে, সত্যিই রেসিপিটা ঠিকঠাক হয়েছে। তো দেখুন ওটাকে সস দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে যে জলটা বললাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটুখানি ছোট্ট করে চাপা দিয়ে দেবো, কারণ এর মধ্যে সিদ্ধ হওয়ার মতো আর কিছু নেই। কিন্তু এই যে মশলা বা যেই গ্রেভিটা পনিরের মধ্যে ঢোকা বা পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে ঢোকাটা প্রয়োজন আছে, তাই জন্য একটু জাস্ট 2 মিনিটের জন্য চাপা দেব, দিলে কী হবে খুব সুন্দর হবে। আমি আরেকটু জল দিলাম। দেখুন এখন মনে হচ্ছে কিন্তু অতটা ভালো হয়নি। এরপর দেখুন ঠিক কতটা ভালো হয়েছে চিলি পনিরটা, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। চলুন তাহলে আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর পারলে শেয়ার করে দেবেন, পারলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা কেমন হয়েছে দেখেই বলুন কেমন হয়েছে, তারপরে না হয় ট্রাই করে বলবেন। চলুন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন রেসিপি ভিডিও নিয়ে। যদি নতুন কিছু রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। এখানেই শেষ করলাম।